প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, এই অন্তর্বর্তী সরকার, এই তত্ত্বাবধায়ক সরকারকে বাংলাদেশ জামায়াত ইসলামী সবচেয়ে সহযোগিতা করছে বেশি। আর এই সরকারটাও জামাত ইসলাম সহ ইসলামপন্থী দলের দিকে একটু ঝুঁকে আসছে বলে ব্যাপক অভিযোগ রয়েছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই জামাত ইসলামী একসময় এই সরকারের বড় সমালোচক হয়ে উঠতে পারে। কারণ আমরা দেখছি সরকারের বিভিন্ন যে সমস্ত সংস্কার জামাতের পক্ষে যাচ্ছে, তারা সরকারকে খুব সহযোগিতা করছে। আর যে সমস্ত সংস্কার সরকারের জামাতের বিরুদ্ধে যাবে, সেখানে তারা বিরোধিতা করবে। যেমন শিক্ষা যে কমিটিটা করা হয়েছিল শিক্ষা সংস্কারের জন্য, সেই কমিটির দুজন সদস্যের বিরুদ্ধে তারা ব্যাপক সমালোচনা, সেই কমিটিটা বাতিল করা হয়েছে। শাহদীন মালিককে আইন কমিশন থেকে বাদ দেওয়া হয়েছে, এটাও তাদের সমালোচনার কারণে হতে পারে বলে আমি ধারণা করছি। এদিকে শিল্পকলা একাডেমিতে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন টিচারকে নিয়োগ দেওয়া হয়েছে, তাকেও ব্যাপক সমালোচনা করেছে জামাত ইসলাম, ইসলামপন্থী দলগুলো। অর্থাৎ যেখানে যেখানে সংস্কারে উদারপন্থী কিংবা বিএনপিপন্থী লোকেরা যাওয়ার সম্ভাবনা আছে, যারা আন্দোলনের পক্ষে ছিল তাদের বিরোধিতা করছে জামাত ইসলামী এবং তাদের দোসররা। আর যারা বিশ্ববিদ্যালয়ের ভিসি, বিভিন্ন প্রশাসন, পুলিশের যে সমস্ত লোকেরা জামাত ইসলামের সমর্থক, সেখানে জামাত ইসলাম তাদের প্রশংসাই করছে বলা যায়, প্রকারান্তরে সহযোগিতা করছে। জামাত ইসলাম একটি এরকমই দল, তারা বিরোধিতার মধ্য দিয়ে মূলত তাদের জন্ম। যেমন 1961 সালে পাকিস্তান অংশে তৎকালীন ইসলামী স্কলার মাওলানা আবুল আলা মওদুদীর নেতৃত্বে জামাত প্রতিষ্ঠিত হয়েছিল। মূলত 1928 সালে প্রতিষ্ঠা পাওয়া ব্রাদারহুডের আদর্শের অনুকরণে। আর মুসলিম লীগের বিরোধিতা করাই ছিল তাদের তখনকার প্রধান কাজ। অথচ এই মুসলিম লীগ পাকিস্তান একটি মুসলমানদের জন্য একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজনে গঠিত হয়েছিল এবং তারা সেই প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছিল। সেই সময় দেওবন্দি আলেম মাওলানা হুসাইন আহমদ মাদানী এই পাকিস্তানকে সমর্থন করলেও জামাত ইসলামী ঘোরতর বিরোধিতা করে। সেই জামাত ইসলামী তখন পাকিস্তান রক্ষায় ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছিল। শেষ পর্যন্ত বাংলাদেশ প্রতিষ্ঠার লড়াইয়ের বিরুদ্ধে তারা কী কী অবস্থান নিয়েছে তারা আমাদের এই প্রজন্মের সবাই জানে। তারা দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, তাদের যুক্তিও ছিল।
তো সেই বিরোধিতার পরে তারা আসলে দেশ স্বাধীনের পরে শেখ মুজিবুর রহমান জামাতকে তার ভূমিকার জন্য নিষিদ্ধ করলেও, আবার কয়েকজন নেতাকে নিষিদ্ধ করলেও জামাত তখন আর রাজনীতি করতে পারেনি। 1975 সালে শেখ মুজিব সপরিবারে নিহত হলে জামাতের নড়েচড়ে বসে এবং 1977 সালে জিয়াউর রহমানের আনুকূল্য পেয়ে জামাত বাংলাদেশের রাজনীতি শুরু করে পুনরায়। এবং তারা তখন সরাসরি জামাতের নামে রাজনীতি না করে মাওলানা আব্দুর রহমানের নেতৃত্বে মুসলিম লীগের সাথে মিলে তারা আইডিএল নামে রাজনীতি শুরু করে। 1977 সালের 7ই আগস্ট মূলত জামাত কার্যক্রম শুরু করে। এই জামাত প্রতিষ্ঠা হয়েছিল পাকিস্তানের ইসলামাবাদ পার্কের লাহোরে 26 আগস্ট। আর 79 সালে দলটি আইডিএল নামে জিয়াউর রহমানের অধীনে নির্বাচন করে 20টি আসন লাভ করে। অতঃপর 1986 সালে আওয়ামী লীগের সাথে মিলে এরশাদের নির্বাচনে তারা বিএনপিকে বাদ দিয়ে নির্বাচনে যায় এবং সেই আসনে তারা সেই সময় তারা 10টি আসন লাভ করে। 1981 সালে জামাতের সহযোগিতা, জামাত বিএনপির সহযোগিতায় নির্বাচন করে 18টি আসন লাভ করে। 81 সালে তারা 18টি আসন লাভ করে। 1991 সালে তারা 18টি আসন লাভ করে। 1996 সালে তারা চার দলীয় জোটের অধীনে তারা 1986 সালে তারা এককভাবে নির্বাচন করে মাত্র 3টি আসন লাভ করে এবং 2001 সালে তারা চার দলীয় জোটের অধীনে নির্বাচন করে বিএনপির সাথে 17টি আসন লাভ করে। 2008 সালে তৎকালীন তত্ত্বাবধায়ক মঈনুদ্দিন ফখরুদ্দিনের অধীনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জামাত বিএনপি আলাদা নির্বাচন করে এবং সেই নির্বাচনে বিএনপি 30টি আসন লাভ করে, আবার জামাত মাত্র 2টি আসন লাভ করে। এই যে এখন পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধিতা, বাংলাদেশ প্রতিষ্ঠার বিরোধিতা, এখন জামাত এতকাল বাংলাদেশে বিএনপির সাথে কোনো না কোনোভাবে কিছুটা দূরত্ব থাকলেও তারা বিএনপির সাথেই ছিল, কিন্তু গত কয়েক বছরে তারা বিএনপির সাথে কিছুটা দূরত্ব বজায় রাখলেও তারা কিছু কিছু জায়গায় বিএনপিকে খেয়ে বিএনপির গলায় পাড়া দিয়ে তারা উপরে ওঠার চেষ্টা করছে, এটা তাদের নীতি। ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং জাতীয় প্রেস ক্লাবের তারা অনেকটা অগ্রগামী, সেখানে তারা পরিবর্তিত পরিস্থিতিতে প্রেস ক্লাবে তাদের কিছু সদস্য কোঅপ্ট হয়েছে। এর আগেই তারা ইসলামী ব্যাংক সহ বিভিন্ন তাদের প্রতিষ্ঠানের কর্মচারীদের সাংবাদিক ইউনিয়নের সদস্য করে জাতীয়তাবাদী অংশে সাংবাদিকদের মধ্যে তাদের সংখ্যা বেশি বিধায় নির্বাচনে সংগ্রামের প্রতিনিধি জামাতের প্রতিনিধিরা ডিইউজে এবং বিইউজে ফেডারেল সাংবাদিক ইউনিয়নে তাদের অবস্থান পাকাপোক্ত করেছে এবং এই ধারা বজায় থাকলে জামাত জাতীয় নির্বাচনও বিএনপিকে চাপা দিয়ে বিএনপির ঘাড়ে চেপে তারা অনেক দূর এগিয়ে যাবে বলে তাদের যে বিশ্বাস, আসলে জাতীয় নির্বাচনে তাদের 7 থেকে 8% ভোট পরিবর্তিত পরিস্থিতিতে যদি 1-2% বেড়েও থাকে এবং মিডিয়ায় তাদের সেই গোয়েবেলসীয় কায়দায় মিডিয়ায় তাদের প্রচারটা অনেক বেশি, যেমন আওয়ামী লীগ নিজেদের লোক এবং পেইড লোকদের দিয়া ফেসবুক সহ বিভিন্ন প্রচার মাধ্যমে গণমাধ্যমে তাদের প্রচার কার্য চালিয়ে যেত, এখনও কিছুটা চলছে। জামাতও এই কাজটা খুব ভালো করে, আইটিতে তারা খুব ভালো এবং তারাও গোয়েবেলসীয় কায়দায় তাদের পক্ষে নানান জরিপ মতামত অনেক ব্যক্তিকে নিয়োগ করে পেইড এজেন্টদের মাধ্যমে তাদের পক্ষে মত প্রচার করে প্রমাণ করার চেষ্টা করছে যে তাদের বাংলাদেশের রাজনীতি তাদের অবস্থান ভালো এবং তারা আগামী নির্বাচনে ভালো করবে। কার্যত এটা কোনো অবস্থায় সম্ভব না এবং আমরা গ্রাসরুট লেভেলে খোঁজখবর নিয়ে জেনেছি যে আসলে বিএনপির সাথে না থাকলে তারা যদি আলাদা নির্বাচন করে এবং অন্যান্য ইসলামিক দলগুলির সাথে জোটও করে, সেক্ষেত্রে বিএনপির 3 ভাগের 1 ভাগ নির্বাচন আসন তারা পাবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ থাকবে। তারা মনে করে নির্বাচন যত পিছিয়ে যাবে তাদের অবস্থান ভালো হবে, বিএনপির অবস্থান খারাপ হবে। এই ধারণা তাদের ভুল। বিএনপিকে খেয়ে এগিয়ে যাওয়া তাদের যে পুরানো কৌশল, সেই কৌশল কোনোদিনও বাস্তবায়ন হবে না এদেশে। এটা প্রায় সবাই জানে, কারণ তাদের পাকিস্তানের আন্দোলনের ভূমিকা, বাংলাদেশ আন্দোলনের ভূমিকার নেগেটিভ ধারণা, নেগেটিভ চিন্তাভাবনা এটা এদেশের মানুষ ভালোভাবে দেখছে না। তারা স্বাধীনতা বিরোধিতার কারণে ক্ষমাও চায়নি, ভুলের জন্য দুঃখ প্রকাশ করেনি, অর্থাৎ তারা তাদের অবস্থানে এখনও আছে। তবে উপরে মুখে হাসি এবং সকলের সাথে কথা বলে তারা যেটা করছে এটা তাদের একটা কৌশল মাত্র, এটা তাদের প্রকৃত চেহারা নয়। তাদের আসল চেহারা অত্যন্ত নির্মম এবং সেটা তাদের রাজনীতির কারণেই, এটাই তাদের রাজনীতি এবং আমি এটাকে অন্যায় কিছু মনে করি না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।